আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ও বোনেরা, আজ আমরা জানব দুনিয়াতে প্রথম যিনা কিভাবে শুরু হয়েছিল, শয়তান মানুষকে কিভাবে এই গুনাহের দিকে ঠেলে দেয়। এটা শুধু ইতিহাস নয়, আমাদের জন্য একটা বড় শিক্ষা। আল্লাহ প্রথম মানুষ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন, তারপর তাদের সন্তানরা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। হাবিল ও কাবিলের ঘটনার পর মানবজাতি বৃদ্ধি পায়। সময় গড়ায়, আসে নবী নূহ আলাইহিসসালামের যুগ। এই সময় শয়তান মানুষের মধ্যে গান বাজনা, নাচ, অশ্লীলতা ও সাজসজ্জা চালু করে। নারীরা নিজেকে সাজিয়ে পুরুষের সামনে আসে, পুরুষরা তাদের দিকে তাকায়, কথা বলে, মন হারায়। এইভাবে ধীরে ধীরে শুরু হয় হারাম সম্পর্ক। ইবনে কাসির রহমতুল্লাহ বলেন, শয়তান এক গোত্রকে শেখায় কিভাবে বাঁশি বাজাতে হয়, গান গাইতে হয়। লোকেরা আনন্দ করে, নাচে এবং তারপর নারী পুরুষ একসাথে মেলামেশা শুরু করে। ঠিক এইখান থেকে শুরু হয় জিনা। প্রথম জিনার পিছনে ছিল চোখের পাপ, কানের পাপ আর অন্তরের দুর্বলতা। কোরআনে হুঁশিয়ারি দিয়ে আল্লাহ বলেন, তোমরা জিনার ধারে কাছেও যেও না। সূরা আল ইসরা আয়াত নাম্বার 32। ভাই ও বোনেরা, আজ জিনার রূপ আরও ভয়ঙ্কর। মোবাইল, সোশ্যাল মিডিয়া, গান, সিনেমা সবই মানুষকে হারামের দিকে নিয়ে যায়। আল্লাহর ভয় না থাকলে, চোখে পর্দা না থাকলে শয়তান ধীরে ধীরে আমাদেরকেও ফাঁদে ফেলে দিবে। হারাম সম্পর্ক, গোপন চ্যাট, বন্ধুত্ব এসবই জিনার পথে নিয়ে যায়। আপনি হয়তো ভাবছেন আমরা তো কিছু করিনি, কিন্তু মনে রাখুন, জিনা শুধু শারীরিক না, চোখের জিনা, কানের জিনা, অন্তরের জিনাও আল্লাহর কাছে গুনাহ। ভাই ও বোনেরা, আসুন আমরা চোখ, কান, মন হেফাজত করি, হারাম সম্পর্ক থেকে নিজেকে ও পরিবারকে বাঁচাই। আপনি যদি এই ভিডিওটি দেখে কিছু বুঝতে পারেন, এই বার্তাটি শেয়ার করুন। হয়তোবা আপনার জন্য কেউ জিনা থেকে ফিরে আসতে পারবে। এই উসিলায় হয়তো আল্লাহ আপনাকে মাফও করে দিতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে জিনা ও সব প্রকার অশ্লীলতা থেকে হেফাজত করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।